নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালের স্পেশাল রেসিপি গুড়ের সন্দেশ। কিছু কিছু রেসিপি আছে শীতকালে না বানালে শীতটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। চলুন দেখে নিই কী করে এই সন্দেশটা বানালাম। আমি কড়া পাকের গুড়ের সন্দেশ বানিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে ফুটে উঠলে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। আপনারা লেবু ব্যবহার করেও ছানাটা কাটিয়ে নিতে পারেন। দুধটা ভালো করে ফুটে গেছে। এরপর আমি একটা বাটিতে 4 চামচ ভিনিগার, তার সাথে 4 চামচ জল মিশিয়ে নিয়েছি। দুধে ঢেলে দিতেই দেখুন দুধটা আস্তে আস্তে কেটে ছানা হয়ে যাচ্ছে। ছানা রেডি হয়ে গেছে। এরপর একটা ছাঁকনিতে এটাকে ছেঁকে নেব। এইভাবে ছানাটা ছাঁকনির ওপর পুরোটা ঢেলে নেব। এরপর এই ছানাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিলাম। এরপর এটাকে এইভাবেই জল ঝরতে রেখে দেব। আপনারা চাইলে ছানার জলটা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। আমি এটাকে এভাবেই রেখে দেবো যতক্ষণ না এর জলটা পুরোটা ঝরে যাচ্ছে। ছানার জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা থালায় ছানাটা এইভাবে মেখে নেব। ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। তবে রসগোল্লা বানানোর জন্য আমরা যতটা ভালোভাবে ছানাটাকে মেখে নিই ততটা ভালোভাবে না মাখলেও হবে। ছানাটা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব 4 চামচ মিল্ক পাউডার। সব কিছুকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে।
এরপর একটা ফ্রাইং প্যানে গুড়টাকে গরম করতে দেব। আমি এখানে এক বাটি গুড় নিয়েছি। গুড়টা আস্তে আস্তে গরম হলেই গলে লিকুইড হয়ে যাবে। দেখুন, গুড়টা কিন্তু গলে গেছে। এরপর এতে রেডি করে রাখা ছানাটা দিয়ে দিতে হবে। ছানাটাকে গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাক দিতে হবে। আমি যেহেতু এখানে কড়া পাকের সন্দেশ বানাবো, তাই আমি একটু বেশি পাক দেব। আর আপনারা যদি চান সন্দেশটা একটু নরম করবেন বা নরম পাকের সন্দেশ করবেন, তাহলে পাকটা একটু কম দেবেন। এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপর দিয়ে দিলাম এতে সামান্য ঘি, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে এক সময় দেখবেন ফ্রাইং প্যান থেকে ছানাটা ছেড়ে আসছে, তখনই বুঝবেন এটার পাকটা হয়ে গেছে। খুব সহজ আর সিম্পল একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকেই এটা বাড়িতে ট্রাই করতে পারবেন। যারা নতুন রান্না শিখছেন বা নতুন রান্না করছেন, তারাও কিন্তু এটা ইজিলি বাড়িতে বানাতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। আমি কিন্তু এখানে কোনো এলাচের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এলাচের গুঁড়ো দিলে গুড়ের গন্ধটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে এলাচ দিইনি। আপনারা চাইলে এলাচ ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। ছানা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
দেখুন, ফ্রাইং প্যান থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এরপর এটাকে একটা প্লেটে ঢেলে নেব। গরম গরমেই কিন্তু আমাকে সন্দেশটা পাকিয়ে নিতে হবে। আচ্ছা, এরপর যারা নরম পাক করবেন তারা এই ধরনের একটা কেকের মোল্ড নিয়ে নেবেন। এতে বাটার পেপার লাগিয়ে নেবেন, ওপরে একটু ঘি ব্রাশ করে নেবেন, দিয়ে সন্দেশটা ঢেলে দেবেন। সমান করে ঢেলে নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই সেট হয়ে যাবে। কিন্তু আমি এখানে বানিয়েছি কড়া পাকের সন্দেশ, তাই আমি এটা হাতেই গড়ে নেব। খুবই গরম, কিন্তু গরমই এটাকে আমায় বানিয়ে নিতে হবে। কড়া পাকের সন্দেশ কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারবেন। হাতে একটু ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে সন্দেশের আকারে গড়ে নেব। আপনারা ছাঁচও ব্যবহার করতে পারেন, ছাঁচ ব্যবহার করেও সন্দেশটা বানাতে পারেন। আমি এখানে এভাবেই সবকটাকে গড়ে নেব। সবগুলোই হয়ে গেছে। এরপর উপরে একটা করে কিশমিশ বসিয়ে দেব। আপনারা কিশমিশ, আলমন্ড, কাজু যা খুশি দিতে পারেন। এরপর একটা প্লেটে সাজিয়ে নেব। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। বাড়িতে সকলেই এটা বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদের সকলেরই পছন্দ হয়েছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।